নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ফলি মাছের হালকা পাতলা ঝোল। দেখুন ফলি মাছের হালকা পাতলা ঝোলটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, এটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 300 গ্রাম ফলি মাছ নিয়েছিলাম আর ফলি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। ফলি মাছটাকে ভালো করে হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম আর এটাকে এখানেই রেখে দিলাম। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 5 থেকে 6 চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সরষের তেলটাকে একটু হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। লো মিডিয়াম আঁচে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। আর উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর একেবারে কিন্তু আমি সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি, পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 1.5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর আলুটাকে কিন্তু আমি তুলবো না, এখানে এভাবে করে একটু সাইডে করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি মশলার পেস্ট রেডি করে নিয়েছিলাম। টমেটো নিয়েছিলাম একটা, পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজের দুটো, কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আদা নিয়েছিলাম, আর একটু হাফ চামচের মতো জিরা নিয়েছিলাম। সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আলুর সঙ্গে মিক্স করে দেব, একসঙ্গে আলুর সঙ্গে মশলাটাকে ভেজে নেব। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবে। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মনে হচ্ছে তেলটা একটু কম কম, তার জন্য আরেকটু আমি তেল ব্যবহার করলাম, সরষের তেল 2 চামচের মতো আবারও তেলটা ব্যবহার করলাম। তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য লো মিডিয়াম আছে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটা কিন্তু যত ভালো করে কষাবেন তত কিন্তু স্বাদটা কিন্তু বেড়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মশলার থেকে দেখুন তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে দিচ্ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি হালকা গরম জলটা ব্যবহার করলাম।
জলটা দেওয়ার পর ঢাকনাটা দিয়ে আবারও বন্ধ করে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আবারও সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ফলি মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ফলি মাছের হালকা পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।